আজকে আপনাদেরকে দেখাবো যে আলুর বাজারে কেমন। আসলে একটা পটেটো চিপস বা যেটি হোক আলুর চিপস বলেন, বিশ টাকা পঁচিশ টাকা করে একটা চিপ হয়। একটা চিপসে সে কত পরিমাণ আলু দেয় সেটা কিন্তু আমরা দেখছি। কিন্তু ঘটনা হয়েছে, আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি এখানে আলুর বাজারটা আমি দেখলাম প্রতি কেজি আলু পরে আট টাকা পঁচাত্তর পয়সা, সেটা পাইকারি রেট। তো এখান থেকে এই গাইবান্ধা গোবিন্দগঞ্জ এই কামদিয়া বাজার, ঠিক আছে, এই পাইকারি বাজারটা দেখলাম অসাধারণ। এখানে শুধু আলু আর আলু। তো এখান থেকে আলু যদি ঢাকা যেতে কত খরচ হয় তা জানি না, সেটা আপনারা জানেন। কিন্তু আমি বলবো, যখন আলুর কেজি আশি নব্বই টাকা ছিল তখন যে প্যাকেটের দাম বাড়ছে, কিন্তু বর্তমানে যে আলুর দাম এত কম, এখন কেন দাম কমে না? তো সেটা নিয়ে আমার প্রশ্ন না, প্রশ্ন হয়েছে যে আলুর দাম যে এত কম, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। কারণ আমরা আলু কিন্তু এই আট টাকা পঁচাত্তর পয়সা আলু কিন্তু এখন বর্তমানে যে পাইকারি চলে সেটা কিন্তু আমরা জানি না। আসলে আমরা কিনে খাই বিভিন্ন খুচরা দামে, তাই সেটা জানি না। তা আমার কথা হলো সেটা খুশির খবর যেটা আলুর দাম কমছে, কিন্তু আমি বলবো যে কোনো জিনিসের দাম বাড়লে যাতে সব কিছুর দাম বাড়ে, তাই কোনো জিনিসের দাম কমলে যেন সে দামটা কিন্তু কমে। কিন্তু আসলে বাংলাদেশে কোনো জিনিসের দাম বাড়লে তা কমে না, কিন্তু তা কমাটা বাড়লে কিন্তু বাড়ে। তো সেটা বোঝা যাচ্ছে যে আপনি যাই কিছু করেন, যে বিচার মানি তাল গাছ আমার। তো এই ধরনের একটা আমাদের দেশে প্রচলিত হয় যে নিজেরটা ঠিকই বুঝি, পরেরটা বুঝি না। তা আমি বলবো এখন যে আলুর দাম এত কম, তো অবশ্যই আমাদের কম রেটে সব কিছু খাইতে হবে। তো যাই হোক, এই আলুগুলো দেখে আমি মুগ্ধ, কারণ আসলে বাস্তবে যদি আমি কোনো সময় এই আলুর বাজার দেখিনি, আজকে দেখলাম এবং তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আলু কীভাবে বিক্রি করেন, যা বলছে যে পাইকারি বিক্রি করে, কত করে কেজি পড়ে, তাই আট টাকা পঁচাত্তর পয়সা কেজি কেজি প্রতি কেনা পড়ে। তো এখান থেকে খরচ নিতে যা লাগে, এখান থেকে আমি দেখছি অনেক আলু আসে, সকাল থেকে সকালবেলায় দেখলাম এখান থেকে আলুটা বিভিন্ন ঢাকায় যায়, সব জায়গায় যায়। তো এতে করে মনে করেন এত এত ভালো লাগছে যে আমি এত আলু কোনো সময় দেখিনি। আসলে পাইকারি বাজার মানুষ যে আনে পিক আপ দিয়ে দিয়ে কোথা থেকে যে আনে সেটা জানি না। আজকে দেখলাম এটা হচ্ছে রংপুর গাইবান্ধা গোবিন্দগঞ্জ, সেই গোবিন্দগঞ্জেই কামদিয়া একটা বাজার আছে, সেই বাজার থেকে আমরা এই ভিডিওটা দেখ করছি। আর ভালো লাগছে বিদায় ভিডিওটা করছি। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। আসলে সব কিছুরই কিন্তু একটা মনে করেন পরিবেশ আছে, এইসব পরিবেশে কোনো সময় আসি নাই, তাই আজকে বললাম। যে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ একটু তুলে ধরলাম যে আলু বাজারটা কেমন দেখেন। এখন সকালবেলা তো আলু আসতে আছে, আমি দেখলাম গাড়ি দিয়ে খালি আলু আসতেই আছে। তো এখানে শুধু আলুর বাজারে, এটা পাশে আরও বাজার আছে, কিন্তু সব কিছু তরি তরকারির দাম কিন্তু অনেক কম, ঠিক আছে। যাই হোক, আপনাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন। এই বাজারে মাছের বাজারও দেখলাম এবং তরি তরকারি বাজারও দেখলাম। আসলে এখানে কিন্তু পাইকারি বাজারই, এখানে সব জায়গা থেকে মানুষ এই বাজারে চলে আসে, পাইকারি সবগুলো এখান থেকে সব জায়গায় চলে যায় পিকআপে ভরে ভরে। এখানে আমি দেখলাম খুচরা মানুষগুলো খুব কমই। আসলে আমাদের এলাকায় যদি এমন আলুর বাজার থাকতো তো দেখতেন মানুষ আর মানুষ, কিন্তু আসলে এখানে শুধু মানুষ দেখলাম খালি যারা বিক্রি করে আলু তারাই, আর কয়েকজন পাইকারি আছে তারা কি।